তাবলিগের ভাষা আমরা আমরা বয়ানে শুনছি, সাদ সাহেবের বয়ানে শুনছি এবং সাদ সাহেবের ছাড়াও আরও মুরব্বীদের থেকে শুনছি, দাওয়াত তবলিগের কাজে গেলে কেউ যদি গালে থাপ্পড় দেয়, গাল হাতায় হাতায় বাড়ি চলে যাওয়া। বরং এই কিচ্ছাও প্রায় বয়ানে বলা হয় যে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ইসলাম দাওয়াত তবলিগের কাজে গেছেন, কাফির নবীজির গালে থাপ্পড় দিছে, নবীজি নিজের গাল না হাতিয়ে কাফিরের গালে হাত দিয়া এরকম মেসেজ দিয়া বলছেন, ভাই তুমি আমাকে থাপ্পড় দিয়ে কষ্ট পাইছো, আমাকে তুমি মাফ করে দিও, তোমার হাতে ব্যথা লাগছে, নবীজি মাইঞ্জা দিছেন। এরকম বয়ান আমি নিজের কানে শুনছি তাবলিগের মুরব্বীদের থেকে। তাহলে কেউ থাপ্পড় দিলে গাল না হাতাইয়া থাপ্পড় যে দিছে তার হাত হাতাইয়া দেওয়া, এটা হলো তাবলিগের মিজাজ। এই জায়গার মধ্যে মুয়াজ বিন নূর হুমকি দমকি দিতেছে, এটা তবলিগের মিজাজ নয়, নিশ্চয় এটা অন্যরকম একটা মিজাজ, যার দ্বারা মানুষের মধ্যে হিংস্রতা বা মানুষের মধ্যে মারামারি বা কাটাকাটি এরকম একটা ভাব প্রকাশ পায়। ওনারা বলেন শুধু তবলিগ চলবে আর কিচ্ছু না, শুধু হাতায় হাতাইয়া বুঝাইয়া সমঝাইয়া। তো বুঝাইয়া সমঝাইয়া যদি তবলিগ হয়, আর ওই যে প্রসিদ্ধ কিচ্ছা যে থাপ্পড় দিলে নিজের গাল না হাতাইয়া যে আমার থাপ্পড় দিছে তার হাত রে মেসেজ কইরা দেওয়া, এটা যদি মিজাজ হয়, এই মিজাজে থাইকা কোনো ব্যক্তি হুমকি দমকি দিতে পারে না, চ্যালেঞ্জ দিতে পারে না। এবং এই করব সেই করব, সাদ সাহেবকে আইনাই সারবো, কিভাবে আনতে হয় আমি জানি, সরকারকে কিভাবে মানাতে হয় আমি জানি, এগুলা তবলিগের মিজাজ কখনো নয়। এরা তবলিগের মিজাজ কখনো নয়। এরা দাওয়াত তবলিগের নামে এই যে কথাগুলা বলে, এটা অবশ্যই হিংস্রতা। এটা দাওয়াত তবলিগের মিজাজ নয়, এটা হিংস্রদের মিজাজ। ছোটবেলা থেকে আমরা যাকে দেখছি, যেমন জিয়া বিন কাসিম, মৌলানা জিয়া বিন কাসিম, আমরা একসাথে মেহলে তাবলিগ করছি, উনি আমাদের মুরব্বী ছিলেন, ওনাদের মাথা হাতে আমরা কাজ করছি। ওনাকে তাবলিগ, ওনার থেকে তাবলিগি মিজাজ প্রকাশ পায়। উনি এরকম হুমকি দমকি ছিঁড়ে ফেলবেন, মাইরা ফেলবেন, এরকম কোনো। কিন্তু মুয়াজ বিন নূরকে আমি জীবনেও কাকরাইল যতদিন গেছি কোনোদিন কাকরাইলে দেখলাম না, কাকরাইল তাকসি খেদমত করলাম দেখলাম না, এবং এমনকি কোনোদিন জামাতেও দেখছি না। আলহামদুলিল্লাহ ছোটবেলা ছাত্র জমানা, আমি চর সরফ থেকে, মিজানুর সরফ থেকে আমি তাবলিগে তিন দিন করে সময় লাগাই। আলহামদুলিল্লাহ ঢাকা, চট্টগ্রাম বিভিন্ন জায়গায় গেছি। এই মুয়াজ বিন নূর নামের কোনো ব্যক্তির নামও শুনছি না, দেখিও নাই। সাদ সাহেবের মাঝে আর আমাদের মাঝে পাঠ হওয়ার বাদে পরে হঠাৎ দেখি উনার আগমন, কোত্থেকে উনি আসছেন, কিভাবে আসছেন, কেউ পাঠাইছে কিনা এটা কিছুই জানি না। যদি অন্য কিছু হইয়া থাকে আল্লাহ ওনাকে হেদায়েত করুক, ওনার ওনার অশালীন এবং অশুভ নিয়ত থেকে, অশুভ কাজ থেকে উম্মতকে হেফাজত করুক।